ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো দেশি স্টাইলে কিভাবে গ্রিল চিকেন করা যায় উইদাউট এনি গ্রিল মেশিন। আমি ননস্টিকি তাওয়াতে এটা করব। অবশ্যই যা যা লাগবে, অবশ্যই হোল চিকেন। আমি এটা ধুয়ে ক্লিন করে নিয়েছি চিকেনটা, তারপর ম্যারিনেট করে নিব মশলাগুলো দিয়ে। রসুন বাটা লাগবে দুই চা চামচ, আদা গুঁড়া দুই চা চামচ, আপনি চাইলে ফ্রেশ আদা ইউজ করতে পারেন। আর দিব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, ধনে গুঁড়ো দিব, এটা যেহেতু দেশি স্টাইল, হাফ চা চামচ। মরিচ গুঁড়ো দিব, যে যার মতো ঝাল খাবেন, লবণ আর জিরা গুঁড়া দিব হাফ চা চামচ। আর অবশ্যই ভিনেগার লাগবে। ম্যারি এভাবে আমি সবগুলো মশলা দিয়ে মেখে ভিনেগার দিয়ে ম্যারিনেট করে নিব। ভিনেগার দিয়ে ম্যারিনেট করার ফলে এটা সফট হবে। চিকেনটা আমি সব ধরনের মশলা দিয়ে, এবং এখানে একটু ভিনেগারটা বেশি লাগে, আমি বললাম ওয়ান ফোর্থ কাপেরও একটু বেশি ভিনেগার লাগবে। ভিনেগারটা দেওয়ার ফলে চিকেনটা যখন কুক করব তখন ওটা খুব দ্রুত কুক হবে। যেহেতু এটা হোল চিকেন ফ্রাই করব না, এটা স্টিমে কুক হবে। অল্প তেল দিব কালারের জন্য, জাস্ট অল্প একটু হলুদ গুঁড়া, আর আমি ফুড কালার দিয়েছি। এটা আপনার, আপনি ইচ্ছা করলে ফুড কালার দিতেও পারেন, নাও পারেন, জাস্ট কালারটা ভালো দেখাবে তাই। এখন আমি এটা চার পাঁচ ঘন্টা রেখে দেব। খুব ভালো হয় যদি আপনি এটা আট ঘন্টা ম্যারিনেট করতে পারেন। ফ্রিজে আপনি রেখে দিবেন ম্যারিনেট করে, তারপরে আপনি যদি এটা কুক করেন তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। অল্প তেলে ননস্টিকি প্যানে চিকেনটা এভাবে দিয়ে দিয়েছি। হাই হিটে তেলটা একটু গরম হওয়ার পরে লো হিট দিয়ে ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিব। একটু পর পর উল্টিয়ে দিতে পারি, আগে নিচটা হালকা বেক হবে, তারপরে আবার উল্টে দিব। পনেরো বিশ মিনিট পরে চিকেনটা উল্টিয়ে দিলাম। চুলাটা খুব লোতে থাকবে না, মিডিয়ামে থাকবে। দিয়ে আবার আমরা ঢেকে দেব। প্রায় পনেরো বিশ মিনিট পরে আমি আবারও চিকেনটা উল্টিয়ে দিয়েছিলাম। এভাবে হয়তো আরও দশ পনেরো মিনিট লাগবে। তার চল্লিশ ফর্টি ফর্টি ফাইভ মিনিটস মতো লাগবে, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো আপনাকে এটা ঢেকে ঢেকে এভাবে কুক করতে হবে। দেখতে পাচ্ছেন আবারও আমি পাঁচ মিনিট পরে চিকেনটা চিকেনটার মিডিলে এভাবে একটা স্পুন দিয়ে আমি এভাবে একটু ধরে থাকবো। যে জায়গাটা মনে হয় যেন তেলে একটু ফ্রাই হতে পারেনি পজিশনের জন্য, যেহেতু আপ সাইড এবং ডাউন সাইড হয়েছিল, ওই জায়গাটা আমি এভাবে কিছুক্ষণ ধরে থাকব।
চিকেনটা আমাদের হয়ে গেছে। আমি চিকেনটা যে পাত্রে পরিবেশন করব সেটাতে তুলে নিয়েছি। এখন আমি গ্রিল চিকেনের জন্য একটু গ্রেভি করব। সেটা গ্রেভি করলেও হয়, না করলেও হয়, আপনার ইচ্ছা। আমি এই যে তেলে কিছু গরম মশলা দিয়েছি, যেহেতু আমি চিকেনে কোনো গরম মশলা দিইনি, গুঁড়া দিইনি, জাস্ট ফ্লেভারের জন্য। সেই একই প্যানে গরম মশলাটা দেওয়ার পরে পেঁয়াজ দিচ্ছি কিছু। পেঁয়াজটা হালকা ব্রাউন হওয়ার পরে আমি ওয়ান ফোর্থ কাপ টমেটো কুচি দিয়েছি আর এক টেবিল চামচ কেচাপ দিয়েছি, হাফ চা চামচ লবণ। এরকম যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে গ্রেভিটা, আপনি চাইলে মরিচের গুঁড়া দিতে পারেন। মরিচের গুঁড়া দিলে ঝাল হবে। আমার বাচ্চারা যেহেতু খাবে, আমি মরিচের গুঁড়া দিচ্ছি না। জাস্ট আমি এটা পরিবেশন পাত্রে এই গ্রেভিটা চিকেনের ওপর দিয়ে দেব।
তৈরি হয়ে গেল মজাদার grill chicken.
Thank you. আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো এখানেই। এনজয় করুন মজাদার গ্রিল চিকেন।